নমস্কার। অলস ও কর্মবিমুখ মানুষ, তাদের জীবনে কিছু হবে না। যতই চেষ্টা করুন, চেষ্টাটাই তো করেন না আপনারা, সবচেয়ে মুশকিল এখানে। এই জাতীয় মানুষদের দেখবেন জীবনটা হয়ে গেছে টোটকা নির্ভর, লটারি নির্ভর। গৃহে হয়তো গৃহিণী তার হাতে 100 টাকা দিলেন, বাজার করো, এই জিনিসটা আনো, ওই জিনিসটা আনো। তার মধ্যে দেখবেন অন্তত 30-40 টাকা সে সাইড করে রাখবে লটারি কাটার জন্য। বহু মানুষের এরকম এক্সাম্পল দেখছি ভাই। সেই লটারির দোকানের সামনে একটা বড় পুরস্কারের অঙ্ক লেখা থাকে, সেই অঙ্কটা তাকে আকর্ষণ করে, আয় কাছে আয় কাছে আয়। আর এরা দিনের দিন দিনের দিন সেই পাকে পাকে জড়িয়ে যাচ্ছে। কোনো কোনো সময় দেখবেন কারো একজন ছবি ফ্ল্যাশ করা হলো যে মুখে হঠাৎ করে কোটিপতি হয়ে গেছেন, আরও তার আকর্ষণ বেড়ে যায়। তো এই লটারি নির্ভরতা মানুষ, যুব সমাজ এবং যারা বয়স্ক মানুষ তাদেরও কিন্তু অত্যন্ত একটা বিপদের মুখে ফেলে দিয়েছে। একটা লটারি করতে গিয়ে কত লক্ষ লোকের মানুষের জীবন আজকে দুর্বিষহ হয়ে পড়েছে, এগুলো কল্পনার বাইরে। মানে ওই জিনিসের প্রতি আকর্ষণের ব্যাপারটা এত অধিক মাত্রা আজকে। রাহু এনার্জি, আপনি হঠাৎ করে বড় লোক হব, কাজ করবো না অথচ পয়সা চাই আমার, এই টেকনোলজি। মোবাইলে বসে দেখছে কে কি টোটকা করতে বলেছে, আজকের রাশিফল কি, তো এইভাবে কিন্তু মোবাইলে যখন অ্যাডিকশান এমনভাবে একটা পর্যায়ে পড়ে গেছে, যখন মোবাইলে ডুবে থাকছে না, তার সামনে যদি কেউ মারাও যায় দেখবে না। মানে আমি এমন এমন লোকের দিকে তাকিয়ে থাকি, যুবকদের, তো জিজ্ঞেস করি ভাই কি করছো? এক দুজন আমাকে কিন্তু ভালো উত্তরই দিয়েছে। তারা কিন্তু চেষ্টা করছিল তাদের কোনো ইঞ্জিনিয়ারিং কোর্সের কিছু একটা ব্যাপার ওই মোবাইলের অনলাইনের থ্রু দিয়ে। আমি তাকে খুব ধন্যবাদ দিলাম। আমি চায়ের দোকানে ছিলাম, আমি তো বিভিন্ন মানুষের স্তরের, বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মেলামেশা করি, তো বললাম এদের একটু চা খাওয়া, ভালো লাগলো আমার এই প্রচেষ্টাটা। কিন্তু বাকি আপনি দেখুন ইয়ং মহিলাদের, ইয়ং ছেলেদের রাস্তাতে এই মোবাইলের স্ক্রিনের দিকে নজর, কে একটা মেসেজ করবে তার উত্তর কত তাড়াতাড়ি দেবে, এই জাতীয় জায়গাতে। এবং এই রকম অবস্থাতে তারা রাস্তা পার হচ্ছে, সামনে গাড়ি, তার দিকে খেয়াল নেই। অফিসে কাজ করছে, তার কিন্তু নজরটা মোবাইলের দিকে, কে ফোন মেসেজ করছে তাকে উত্তর সঙ্গে সঙ্গে দিতে হবে। এই জাতীয় সমস্যা আজকে কিন্তু সে কিন্তু কর্মস্থলেও তার এফিসিয়েন্সি হারাচ্ছে। বাড়িতে এসে মোবাইল তার পিছা ছাড়ে না, বিছানায় শুয়ে পড়লো, ঘরটা যদি বন্ধ করতে পারে বাস চললো মজা বিন্দাস। এবার রাত্রে তার ঘুম হয় না ঠিক মতন, পরের দিন সকালবেলা অফিসে যায়ও তার কাজের আউটপুট থাকে না। এইভাবে রাহু এনার্জি সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়ে আজকে কিন্তু সব সর্বনাশ করে দিয়েছে। এবার যাদের একটু অ্যাফোর্ড করার ক্ষমতা আছে তারা কি করছে, একটা অ্যাস্ট্রোলজার বলেছে ক্যাটসাই পরো, ভালো জিনিস, তোমার সময় ভালো যাচ্ছে না। এবার গোমেদ আর ক্যাটসাই নামক একটা বস্তু আছে আমাদের অ্যাস্ট্রোলজিতে, যেই সেদিনকে ধারণ করলো, সে মনে মনে ভাবলো যে আমার তো তরি পার হয়ে গেল, ব্যাস সেই দিনকে তার জীবনের সিলমোহর পড়ে গেল যে বা the end of your life. এইবার মনে করুন এই জাতীয় কিছু মানুষ ঘুরে ফিরে এসছে, আমাদের কাছে বলে না প্রথমে। তাই আমি ছোট আঙুলটা দেখতে চাই, যে লিটল ফিঙ্গারটা দেখি কি আছে, ওখানে একটা স্পট থাকবে। যখনই আপনি স্টোন ব্যবহার করবেন স্পট থাকবে, আইদার আপনি পান্না ব্যবহার করেছেন বা ক্যাটসাই ব্যবহার করেছেন। তো এই জাতীয় মানুষদের পান্নার থেকে ক্যাটসাইয়ের প্রবণতা বেশি, কেন কেউ তাকে বুঝিয়েছে এটাতে তার ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল হয়ে যাবে। এবার যে একবার গোমেদ ক্যাটসাই ধারণ করে ফেলেছে, হয়ে গেল তার the end of the life. Cat's eye কার জন্য উপযোগী জানেন? আজকে সর্বসমক্ষে শেয়ার করছি। আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, আপনার সংসার নেই, বৈরাগ্য আছে, আপনি ক্যাটসাই ধারণ করুন, স্বয়ং ভগবানের দর্শন পাবেন এই ক্যাটসাই ধারণ করলে। বৈদুর্যমণি এর নাম, এত সোজা নয়। ওই জন্য যারা সংসারী তারা দয়া করে এই ক্যাটসাই বস্তুটির দিকে সহস্র যোজন দূরে থাকবে। যারা মনে করুন আধ্যাত্মিক মানুষ, সাত্ত্বিক মানুষ, তারা একটা ক্যাটসাই অবশ্যই ব্যবহার করতে পারে। তাদের কেতু দেখবেন বেশিরভাগই নবম স্থানে বা লগ্নে থাকবে। আর বাকি কেতু তো এখন পূর্বজন্মের হিসাব নিতেই ব্যস্ত। বেশিরভাগ মানুষেরই দেখছি কার্স নিয়ে আসছে, যোগকারী গ্রহগুলো তার কোনো অস্তিত্ব নেই, তারা কোনো ফল দিতে পারছে না। আমরা যখন লোসোগ্রিডটাও দেখছি, যদিও লোসোগ্রিডকে খুব একটা সাপোর্ট আমি করি না, লোসোগ্রিডে যখন দেখছি রিপিটেড নাম্বার, তখন বুঝে যাচ্ছি যে তিনের অধিক যে নাম্বারটা ব্যবহার হচ্ছে, আসছে বারে বারে তার জন্মডেট থেকে, সেই নাম্বারটা তার জন্য অশুভ ক্রিয়া করছে। তখন তার সন্ন্যারী চক্র দেখতে হচ্ছে। দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যে গ্রহটাকে আমরা আপাত দৃষ্টিতে একটা শান্তশিষ্ট মনে হচ্ছে, ওখানে গিয়ে বিনাশ নক্ষত্রে অবস্থান করছে। এই জাতীয় জিনিস দেখা যাচ্ছে। অতএব কর্মবিমুখতা, অলসতা, এর থেকে বেরিয়ে আসার জন্য ঘর থেকে বেরিয়ে পড়ুন, কিছু একটা উদ্দেশ্য নিয়ে কিছু একটা করুন, বেরিয়ে পড়ুন। বেরিয়ে পড়ে চেষ্টা করুন একটু সমাজের সঙ্গে মেশার। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা অভ্যেস করুন, সূর্যদেবকে জল দেওয়াটা অভ্যেস করুন। আপনার একটু দেখবেন সমাজের সঙ্গে লিঙ্কটা আসবে। হাতে আপনি কিছু পড়তে পারেননি, একটা ফিরোজা ব্যবহার করুন, একটা ফিরোজা ব্যবহার করুন। আপনি জানেন না আপনার কি আছে না আছে কপালে, ফিরোজা ব্যবহার করুন। আর এই শ্রাবণ মাসে দুটো পাঁচমুখী, দুটো সাতমুখী, পারলে একটা সাথে নমুখী, এটা একটা স্ট্যান্ডার্ড রেশিও সবার জন্য। ভোলেনাথের নাম করে পড়ে ফেলুন। 1-1.5 মাস বাদে আপনি বুঝতে পারবেন যে এর কি প্রভাব। আজকে আমার কাছে সব ফিডব্যাক আসছে রুদ্রাক্ষ ধারণকারীদের, যে আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। অথচ কোনো সময় তারা একটু ফ্রাস্ট্রেটেড হয়ে বলেছিল, দাদা একটা সপ্তাহ তো হয়ে গেল, ফল তো পেলাম না। এইবার তারা কিন্তু বলতে শুরু করে দিয়েছেন, না ভালো আছি দাদা, অনেক সুস্থ আছি, মানসিক শান্তি পাচ্ছি। আমাদের প্রচার দেখুন আজকে শুধুমাত্র আমাদের এই কলকাতা বা ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, 16-17টা কান্ট্রির মধ্যে আমাদের এখন ইউটিউবের এটা চলে। যেখানে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে অধিকাংশ বাঙালিরা, প্রবাসীরা আমাদের প্রোগ্রামটাই বেশি করে পছন্দ করে। বিজ্ঞান ভিত্তিক, তথ্যভিত্তিক, অথেন্টিক, যার জন্য এর মধ্যে কোনো ওই গালগপ্পের কোনো সিন নেই। নিজেকে অ্যাক্টিভ করুন নিজের জীবনে। আপনি ভাববেন না যে আপনার দ্বারা কিছু হবে না। সবারই একটা সময় আছে ভাই, দেখবেন আপনার কোনো একটা গ্রহের দশা চলছে, সেই গ্রহটা আপনার ভালো নয়, তো সেই গ্রহটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করুন, কার দশাটা আপনি ফেস করছেন, তার আধ্যাত্মিক প্রতিকার করুন যদি আপনার ক্ষমতা না থাকে। এইভাবে করুন, ভালো থাকবেন। নমস্কার।